আলোচনা করব কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র নিয়ে। আপনারা নিশ্চয়ই এই বিষয় নিয়ে চিন্তিত যে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের এই মে মাস কেমন যাবে। দেখুন, আমরা যখন নবতারা চক্র বিচার করি তখন নবতারা চক্র অনুসারে দেখেন শতভিষা নক্ষত্র এটা হচ্ছে আপনার জন্মতারা। এরপরে নক্ষত্রই থাকে সম্পদের তারা। তো সম্পদের তারাই তো এসে রাহু বসছে। 18 তারিখ থেকে 18ই মে রাহু প্রবেশ করছে এই কুম্ভতে। তো সেক্ষেত্রে আমরা চিন্তিত অনেকেই যে আমার সাথে তাহলে কি ঘটবে। দেখেন, আপনার সম্পদের তারায় রাহু আসার কারণে আপনি এই সময়ে সম্পদ সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তিত থাকবেন। সেক্ষেত্রে যদি আপনার জন্মছকে গ্রহ নক্ষত্রের পজিশন ভালো থাকে এবং গোচরে গ্রহ নক্ষত্রের পজিশন ভালো থাকে, তাহলে আপনার সম্পদ সংক্রান্ত বিষয়ে উন্নতি হবে অথবা সম্পদ সংক্রান্ত বিষয় নেগেটিভলি প্রভাবিত হবে, কিন্তু কিছু একটা হবে, সম্পদ সংক্রান্ত বিষয়ে কিছু একটা হবে। এছাড়াও আপনার এই সময়ে বাক্য ভাব, অর্থাৎ আপনি যে মানুষের সাথে কথা বলবেন সেইখানে আপনি মানুষের সাথে দুর্ব্যবহার করতে পারেন বা মানুষকে কটু কথা শোনাতে পারেন বা মানুষের দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন, এই সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব যে আসলে সম্পদ আপনি হারাবেন নাকি সম্পদ আপনি অর্জন করবেন, সেইটা একটু দেখি। আপনাদের যে সম্পদের ঘর অর্থাৎ মিনের ঘর, সেই ঘরে কি অবস্থা দেখেন। কুম্ভের যে মূল অধিপতি শনি, সে কিন্তু ওখানেই অবস্থান করছে, কুম্ভতেই অবস্থান করছে, কুম্ভ থেকে মিনে গিয়ে অবস্থান করছে। তার মানে সম্পদের ঘরে কিন্তু সে নিজেই অবস্থিত এবং সেখানে শুক্রও রয়েছে। কুম্ভের জন্য শুক্র একটা রাজযোগকারী গ্রহ, সুতরাং সম্পদ অর্জনের পরিমাণটা বেশিই হবে। আপনাদের যাদের জন্মছকটা ভালো, জন্ম সময়ে যাদের জন্মছকে গ্রহের অবস্থান শুভ ছিল, তাদের চিন্তার কোনো কারণ নেই। রাহু এখানে এসেছে, আপনার অবশ্যই সুফল পাবেন। এখন কথা হলো যে এই রাহুর প্রভাব আপনাদেরকে কি কোনো ক্ষয়ক্ষতি করবে না? করবে। সাধারণত যাদের এই কুম্ভতে রবি আছে, জন্ম সময়ে কুম্ভের ঘরে রবি আছে, সেখানে তো রাহু এসে বসছে, তার মানে রবি এবং রাহুর একটা সংঘর্ষ কিন্তু তৈরি হচ্ছে। আমরা ওখানে দেখব রবি রাহু সংঘর্ষ। সেই ক্ষেত্রে অনেকের ভিতরেই তেজটা বেড়ে যাবে, মাথা গরম হয়ে যাবে। তো আমি পরামর্শ দেব যে আপনারা যদি সম্ভব হয়, রাহু এবং রবির কানেকশনের কারণে মানুষের প্রেশারটা অনেক বেশি উঠানামা করে, ঠিক আছে, প্রেশার উঠানামা করবে, তো হাই প্রেশার হওয়ার সম্ভাবনাটা বেশি। তো যাদের এই প্রবণতা আছে তাদের যদি সম্ভব হয় কেমিক্যাল ইফেক্টস কাজে লাগানো, অর্থাৎ রত্ন পাথর ধারণ করা বা হচ্ছে মেডিটেশন প্রাণায়াম করা, এইগুলো করলে অনেক সমাধান আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তো সাধারণত আমি যাদের রবি এবং রাহুর সংঘর্ষ থাকে তাদেরকে আমি দেখি যে তারা বিক্ষিপ্ত চিন্তা বেশি করে, অনেক বেশি বিক্ষিপ্ত।
এই ক্ষেত্রে আমি ক্যাটসাই এবং নীলা এর ভিতরেই সাজেশন দিয়ে থাকি। আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা ক্যাটসাই এবং নীলা এর ভিতরেই সমাধান খুঁজে পাবেন। আপনাদের জন্মছক অনুসারেই এই সমাধান গ্রহণ করতে হবে। একাধিক পাথর পড়তে হবে এমন না, যে কোনো একটি ব্যবহার করতে হবে, কিন্তু আপনার জন্মছক কী বলছে সেটার উপর ভিত্তি করে আপনারা এই পাথরটা ব্যবহার করলে রবি এবং রাহু এর যে সংঘর্ষ অনেকটাই এর যে নেতিবাচক প্রভাব আপনার শরীরের উপরে পড়বে সেটা থেকে আপনি কিন্তু বের হতে পারবেন। এর প্রভাবে আপনি গাড়ি বাড়ি অর্জন করবেন এরকম কিছু না, আপনার শারীরিক যে প্রবলেমটা তৈরি হবে সেইটার একটা সেফটি দিতে পারবে এই কেমিক্যাল, এই জন্যই বলা। তো জন্ম সময় যাদের কুম্ভতে রবি আছে, অর্থাৎ যাদের ফাল্গুন মাসে জন্ম, তাদের জন্য ক্যাটসাই অথবা নীলা খুব ভালো হেল্প করতে পারবে স্বাস্থ্যগত ব্যাপারে। এছাড়াও জন্ম সময়ে যাদের চন্দ্র এখানে আছে, যাদের আসলেই কুম্ভ রাশি, তাদের এখানে রাহু আসছে, তাদের কি হবে? তো রাহু এবং চন্দ্র একত্র হলে দেখা যায় যে মানুষের ভিতরে বিক্ষিপ্ত চিন্তা আসে, চিন্তার ভিতরে নানা রকম বিক্ষিপ্ততা তাকে ভাবাতে থাকে, দুশ্চিন্তা করায়। সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা যদি যে মাইন্ড, আপনাদের মাইন্ডটাকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ভালো হয়। মেডিটেশন প্রাণায়াম তো রয়েছে। আর যদি আপনারা রত্ন ধারণ করতে চান তাহলে মনের বিক্ষিপ্ততাকে থামাতে হবে। সেই ক্ষেত্রে রুবি পাথর আপনাদেরকে যথেষ্ট হেল্প করতে পারে, প্রবাল পাথর হেল্প করতে পারে। তো আপনার জন্মছক বিশ্লেষণ করে পাথর আপনি ধারণ করতে পারেন। এই যতদিন রাহু আছে এই সময় আপনার পাথর ব্যবহার করার দরকার হতে পারে, কারণ হচ্ছে আপনার জন্মছক কেমন সেটা আমি জানি না। কেমিক্যাল ইফেক্টস আপনার শরীরকে অন্তত কন্ট্রোল করবে। যাদের প্রেশার আছে তাদের এই প্রেশারটা যথেষ্ট তাদেরকে ভোগান্তিতে ফেলবে, এই জন্য এই কেমিক্যাল ইফেক্টসটা দরকার। কিন্তু রত্ন ধারণের ফলে আপনি বাড়ি গাড়ি অর্জন করা বা অন্যান্য বিরাট সুবিধা পাওয়া, ভাগ্য পরিবর্তন করে ফেলা, এরকম কোনো কিছু না। জাস্ট স্বাস্থ্যের সহায়তার জন্যই মূলত আমার এই পরামর্শটা দেওয়া হচ্ছে। তো এরপরে আমি বলবো যে সম্পদের ঘরে যে এতগুলো গ্রহ রয়েছে সেখান থেকে আপনারা কি পাচ্ছেন। এখানে আপনারা দেখবেন যে কথাবার্তার ক্ষেত্রে আপনারা যথেষ্ট সংযমী হয়ে উঠবেন। কথাবার্তার ক্ষেত্রে অর্থাৎ কি হলো না হলো সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার যে জীবনে যে দুঃখ কষ্ট, এই বিষয়টা আপনার জন্য এই মাসে অধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অর্থাৎ সম্পদ অর্জন করতে গিয়ে আপনাকে যথেষ্ট কষ্ট করতে হবে, আর এই কষ্টের ভাগ অন্য কেউ নিতে চাইবে না। আমি এখানে একটা জিনিস দেখছি যে রাজযোগকারী গ্রহ শুক্র, সে হচ্ছে এখানে তুঙ্গি অবস্থায় আছে, এই কারণে আপনি এখানে একটা ভালো ফল অবশ্যই পাবেন। এই মাসে আপনার যে লাইফ পার্টনার আছে বা যার সাথে আপনার রিলেশন আছে তার সাথে সম্পর্কের পরিণতি পাওয়ার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে আপনার যে পঞ্চমপতি বুধ সে চতুর্থে আসছে এবং আপনার যে সপ্তমপতি রবি সেও চতুর্থে আছে। মাসের শেষের দিকে এই ঘটনা ঘটবে, এই কারণে মাসের মাঝামাঝি সময় থেকে এই বিষয়ে কথা চলতে পারে এবং পরবর্তীতে এই রিলেশন বিবাহের দিকে মোড় নেবে, এরকম সম্ভাবনা প্রবল রয়েছে, যার কারণে কুম্ভের এই বিবাহের সম্ভাবনাটা বেশ শুভ দেখছি আমি। এরপরে চতুর্থ ঘরে দেখলাম বৃহস্পতি চতুর্থের বৃহস্পতি পঞ্চমে চলে যাচ্ছে এই মাসের অর্ধেক হলেই। তার মানে জাতক জাতিকাদের যে বুদ্ধির ক্ষেত্র বা বিবেচনার ক্ষেত্র, সেই ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত শুভ হয়ে আসলো। জাতক জাতিকাদের চিন্তার ক্ষেত্রটা এত বেশি শুভ যে সে যে তার লগ্নে বা রাশিতে যে রাহু প্রবেশ করবে সেইটার একটা ব্যাকআপ কিন্তু বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে সেটা কিন্তু দিতে পারছে, যার কারণে খুবই শুভ হয়ে গেল। এইদিকে মঙ্গলের কথা বলবো। মঙ্গল হচ্ছে এখানে তৃতীয় পতি। তৃতীয় পতি মঙ্গল, সে অবস্থান করবে ষষ্ঠে। আপনারা জানেন যে মঙ্গল যখন ষষ্ঠে অবস্থান করে তখন কিন্তু অত্যন্ত শুভ ফল দিতে পারে। হ্যাঁ, তো এখানে জাতক জাতিকাদের আসলে এর আগে যখন দীর্ঘদিন ধরে এখানে শনি অবস্থান করেছে, জাতক জাতিকারা কিন্তু পরিশ্রম করার সুযোগ পায় নাই। দুঃখ কষ্ট এত বেশি ছিল যে তারা নিজেরাই নিজেদেরকে আবদ্ধ করে রাখতো, ফ্যামিলির মধ্যে আবদ্ধ করে রাখতো, কারোর সাথে মিশতো না। কিন্তু এখন মঙ্গল আসার কারণে জাতক জাতিকারা যথেষ্ট স্ট্রাগল করতে পারবে এবং তাদের সম্পদের ঘরেও কিন্তু গ্রহ রয়েছে। লগ্নপতি রাশিপতি শনি, সে কিন্তু নিজেই রয়েছে এবং ভাগ্যবতীর সাথে রয়েছে, রাজ্যকারী গ্রহের সাথে রয়েছে। তার মানে এই সময়ে আপনারা মে মাসে প্রচুর পরিমাণ সম্পদ অর্জন করার ভাগ্য অর্জন করেছেন। এখন আপনাদের কাছে শুনে মনে হতে পারে আমি মিথ্যা আশা দিচ্ছি, কিন্তু বিষয়টা এরকম না। আপনারা নিজেরাই আপনাদের ছকটা দেখেন, তাহলেই বুঝবেন। আপনাদের রাশি বা লগ্নে সেখানে রয়েছে রাহু, আপনাদের 2 নম্বর ঘরে সেখানে শনি এবং বৃহস্পতি রয়েছে, অর্থাৎ সম্পদের ঘরে শনি বৃহস্পতি। আপনাদের 3 নম্বর ঘরে অর্থাৎ প্রচেষ্টার ঘর, সেখানে রবি এবং বুধকে দেখা যাবে। তারপরে আপনাদের চতুর্থ ঘরে গেলেন, সেখানে রবি বুধ থাকবে, বৃহস্পতি থাকছে মাসের প্রথম 15 দিন, পরে কিন্তু পরের 15 দিনে রবি বুধকে দেখা যাচ্ছে। এরপরে পঞ্চম ঘরে দেখা যাচ্ছে মাসের শেষের 15 দিনে বৃহস্পতি চলে আসছে, যেটা অত্যন্ত শুভ ঘর। চতুর্থ ঘর গৃহের ঘর, সুখের ঘর, শিক্ষার ঘর, ভালো। এবং ষষ্ঠ ঘরে যেখানে সংগ্রামের ঘরে, যেখানে মঙ্গল ভালো ফল দেয়, মঙ্গল সেখানেই আছে, তো সেটাও ভালো হয়ে গেল। আপনাদের সপ্তমে কেতু আছে, কিন্তু কেতু এইখানে ভালো ফল দেয়, সিংহতে কেতু ভালো ফল দেয়, তার মানে এই জায়গাটাও কিন্তু আপনাদের ভালো রয়েছে। তার মানে পুরোটাই আপনাদের কিন্তু এখন ভালো রয়েছে। কিন্তু যাদের দশা খারাপ চলে, দশা খারাপ বলতে যে আপনার জন্ম নক্ষত্র বা আপনার যে লগ্ন, সেই লগ্ন সাপেক্ষে নেগেটিভ কোনো ঘরের অধিপতির দশা চলছে কিনা সেটা একটু দেখবেন। সেইটা চললে অনেক ক্ষেত্রেই আপনার যে ট্রানজিট, এখন যে ট্রানজিট সেইটা ভালো হলেও ওইটার নেগেটিভিটির কারণে অনেক সময় ভালো হয় না। তো এই কারণে আপনাদের অস্বীকার আপনারা করতে পারেন যে কই আমার তো ভালো হচ্ছে না। আরেকটা কথা আমি বলবো যে আপনাদেরকে আমি বারবারই বলি যে আপনাদের ফোন নাম্বার চেঞ্জ করার জন্য, অনেকেই কথা শোনেন না, ফোন নাম্বার চেঞ্জ করতে চান না। দেখেন আপনাদের লগ্নে বা রাশিতে রবি বা চন্দ্র কিছু না কিছু তো আছে, তার কারণেই তো আপনারা কুম্ভের লগ্ন বা রাশি হয়েছেন, সেটা আমার কথা শুনছেন।
সেখানে রাহু যখন এসেছে তখন একটা ঝামেলা তো পড়বে। এই জন্য আপনাদের এই সময়ে শুভ কোনো রং ব্যবহার করা, শুভ রত্ন ব্যবহার করা, শুভ সংখ্যা ব্যবহার করা, এগুলোর দিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এবং সবচেয়ে ভালো হচ্ছে মেডিটেশন প্রাণায়াম করা। আমি তো প্রতিদিনই হরোস্কোপ করি, প্রতিদিনই কনসালটেশন থাকে, আপনাদের ভিতর অনেকেই আমার সাথে কনসাল্ট করেছেন। তো আমি দেখেছি তাদের ভিতরেই অনেকের হাত, যাদের হাত দেখে আমাকে বলতে হয়েছে যে এরকম হাত কিভাবে তৈরি করলেন, যেখানে কোনো দোষই নাই, আয়ুরেখা পুরোপুরি আয়ুরেখাই, মানে পুরোটাই আয়ু রয়েছে, হেডলাইন বা ব্রেন লাইনে কোনো সমস্যা নেই, ভাগ্যরেখা খুবই ভালো। এগুলো তারা বলে যে আমরা দীর্ঘদিন ধরে মেডিটেশন প্রাণায়াম করি, এই কারণে এটা সম্ভব হয়েছে। তো আমি বলবো আপনাদের, যদি আপনি মেডিটেশন প্রাণায়াম করেন আপনার কোনো কিছুর প্রয়োজন নেই, সব কিছুই ওকে, আপনার ভাগ্য আপনার ইচ্ছামতো চলবে, আপনাদের ভাগ্য বিচারেরই প্রয়োজন হয় না আর, সব কিছু শুভ আপনার। যাই হোক, যেটা বলছিলাম যে এখানে আমরা যদি কর্মঘরে ফিরে আসি তাহলে আমাদের কর্মঘর হচ্ছে বৃশ্চিকের ঘর। বৃশ্চিকের ঘরে রবি এবং বুধের দৃষ্টি থাকবে মাসের শেষের 15 দিন, যার কারণে জাতক জাতিকারা কর্মক্ষেত্র অত্যন্ত ভালো করবে। বিশেষ করে রাজনীতি বা শিক্ষকতা এই সমস্ত সংক্রান্ত বিষয়ে বিশেষ উন্নতি দেখা যায় এবং মাসের প্রথম 15 দিনে জ্ঞান, বুদ্ধি, শিক্ষাদান এই সমস্ত সংক্রান্ত বিষয়ে যথেষ্ট উন্নতি রয়েছে। তার মানে কর্মক্ষেত্রে জাতক জাতিকাদের প্রচুর উন্নতি আছে। অন্যদিকে একাদশ ঘর যে ধনুর ঘর, সেই ঘরেও বৃহস্পতির দৃষ্টি পড়ছে মাসের শেষের 15 দিনে, তা অর্থাৎ আয় বেড়ে যাচ্ছে মাসের শেষের 15 দিনে প্রচুর পরিমাণে। ব্যয়ের ঘরে যাব, ব্যয়ের ঘরের অধিপতি শনি যেহেতু সম্পদের ঘরে আছে, তার মানে ব্যয় নিয়ন্ত্রণ করা এই মাসে সহজ হবে। এছাড়াও ইনভেস্টমেন্ট করবেন আপনারা, মানে যে ব্যয়টা করবেন সেটা অবশ্যই ইনভেস্টমেন্ট পারপাজেই হবে। এরপরে আমি যদি অষ্টম ঘরে চলে যাই, অর্থাৎ অষ্টম ঘর হচ্ছে কন্যার ঘর। কন্যার ঘরে বিশেষ কোনো গ্রহ দেখা যাচ্ছে না। মাসের প্রথম যে 17 দিন সেই সময় এখানে কেতু থাকবে। তো অষ্টমে কেতু থাকলে জাতক জাতিকাদের ভিতরে আধ্যাত্মিক চিন্তাভাবনা কাজ করে, হতাশা এগুলো বাড়ে, অনিশ্চয়তা বাড়ে। কিন্তু তারপরেও সেই অনিশ্চয়তা হতাশা কাটিয়ে ওঠা কিন্তু সহজ হবে, কারণ আপনারা সামনে আশার আলো দেখতে পাবেন যে সামনে আপনাদের সময় ভালো আসছে, কোন একটা লক্ষ্যকে আপনারা দেখতে পাচ্ছেন, যার কারণে এই সম্ভাবনা বা এই সমস্যা এগুলো কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন, এখানে সমস্যা নেই। তবে ভাড়া সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, যেহেতু অষ্টমে কেতু আছে, যারা বিপদ আপদে আছেন, যে রাজনীতি বা কোনো ভয় এগুলো নিয়ে আপনাদের ভিতরে একটা টেনশন কাজ করে, তারা এইগুলো নিয়ে একটু সমস্যায় পড়তে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ঘুমানোর আগে এই Truth24 Gyanbani এটা শুনতে পারেন। আপনারা সার্চ দিবেন Truth24 Gyanbani, তাহলে দেখবেন যে ভিডিও আসছে, অথবা আপনারা কোয়ান্টাম মেথড, অটো সাজেশন শুনতে পারেন, আপনারা শিবমন্ত্র মেডিটেশন এগুলো শুনতে পারেন। এগুলো আপনাদেরকে যথেষ্ট হেল্প করবে মানে শান্তিতে ঘুমানোর জন্য। অযথা ভয় পাওয়ার কোনো কারণ আমি দেখি না। আর ভয় নিয়ে যদি আপনারা ঘুমান তাহলে ভয়ই তো আরও আপনাদের উপর জেঁকে বসবে, এটাও তো সত্য। তো আপনাদের অষ্টমে কেতু থাকলে নানা রকম ভয়ভীতি আসবে, স্বপ্ন দেখবেন নানা রকম ভয়ের স্বপ্ন, কিন্তু এইটা 18 তারিখ পর্যন্ত। 18 তারিখেই তো এখান থেকে এটা পাস হয়ে যাচ্ছে, সপ্তমে চলে যাচ্ছে, তখন আর সমস্যাটা অতটা তীব্র থাকছে না। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন তাদের ষষ্ঠ ঘরে মঙ্গল এসেছে, তার মানে চাকরি বাকরির অনেকেরই এই সময় চাকরি বাকরি হবে এবং চাকরি বাকরিটা যথেষ্ট কষ্ট যারা করেছেন, অনেক সংগ্রাম স্ট্রাগল করেছেন, তাদের চাকরিটা সবার আগে হবে। এরপরে আপনাদের ব্যবসার কথা বলবো। ব্যবসার ঘরে কেতু প্রবেশ করছে, তার মানে যারা ভাত সংক্রান্ত বিষয়ে, ভাত সংক্রান্ত বলবো না, খাবার সংক্রান্ত বলা ভালো, যারা খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করবে বা হোমিওপ্যাথিক চিকিৎসা আছে, এইগুলোর উন্নতি বেশি। অর্থাৎ যারা একটা বিষয় নিয়ে দীর্ঘদিন লেগে আছে, কোনো একটা কর্ম নিয়ে দীর্ঘদিন লেগে আছে, কর্মটাকে ত্যাগ করে নাই, কর্মকে ছাড়ে নাই, এদের উন্নতিটা বেশি এই কেতুর প্রভাবে। অর্থাৎ 18 তারিখের পরে কেতুর প্রভাবে এদের উন্নতি, বিজনেস ক্ষেত্রে এদের উন্নতিটা সবার থেকে আগে হবে। এরপরে তৃতীয় ক্ষেত্র নিয়ে একটু কথা বলা দরকার। আপনাদের তৃতীয় ঘর হচ্ছে মেষের ঘর। ওখানে রবি এবং বুধকে দেখা যাবে। রবি এখানে এই সময় আমি যখন কথা বলছি সেই সময়ও তুঙ্গি হয়ে আছে, তার মানে আপনারা ইতোমধ্যে এর ফল পাওয়া শুরু করেছেন। এই রবি আপনাদের সপ্তমপতি, যার কারণে যাদের যাদের রিলেশন আছে, রিলেশন বা জীবনসঙ্গীর সাথে সম্পর্ক ভালো, এরা দেখবেন কর্মের বলটা অনেক বেশি পাবেন এই সময়ে, কারণ সে আপনার তৃতীয় ঘরে, প্রচেষ্টার ঘরে তুঙ্গি হয়ে আছে। এই জন্য তার কাছ থেকে আপনি যথেষ্ট হেল্প পাবেন এবং সেই মনোবল আপনাকে কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে দেবে। তা আমি বেশ কিছু বিষয় নিয়ে কথা বললাম, হয়তো সব টপিক আমি কভার করতে পারি। তারপরেও আমার একটা টপিক মনে পড়ে গেল, সেটা হচ্ছে মামলা মোকদ্দমা। অনেকেই এটা শুনতে চাই, মামলা মোকদ্দমা। ষষ্ঠ ঘরে আপনাদের, আমি ষষ্ঠ ঘরে চলে যাব। ষষ্ঠ ঘর হচ্ছে আপনাদের মিথুনের পরের ঘর, অর্থাৎ হচ্ছে কর্কটের ঘর। কর্কটের ঘরে মঙ্গল আছে, তার মানে মঙ্গল ষষ্ঠে থাকলে জাতক জাতিকাদের জমি জমা সংক্রান্ত বিষয় বা ভাইয়ের সাথে বিবাদ, তারপরে হচ্ছে কর্মক্ষেত্রে মামলা দেওয়া বা এই সমস্ত সংক্রান্ত সমস্যা একটু বেশিই হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যেহেতু মঙ্গল এখানে শনির নক্ষত্রে অবস্থান করবে, মাসের শুরুর দিকে প্রথম 15 দিন ধরতে পারেন, এই সময় আপনাদের এই মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়টা আপনাদের বিপক্ষে থাকবে, কিন্তু পরের যে সময়টা, এই সময় আবার এটা আপনাদের পক্ষে চলে আসবে। এই জন্য পক্ষ বিপক্ষ মিলিয়ে আপনারা যদি এটা নিজেদের বুদ্ধি বলে এটা কভার করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি এইটা নিয়ে কথা বললাম, সামনে আমি কুম্ভর রাশি নিয়ে কথা বলবো। আজ এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।